আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। পদ্মা সেতুর উন্নয়নের গল্প তো আমরা গত 15 বছর দেখেছিলাম, তাই না? পদ্মা সেতুই পৃথিবীর একমাত্র সেতু, যেই সেতুর এক একটা পিলার যখন উঠছে তখন এক একটা নিউজ হয়েছে। মানে সাংবাদিকরা ওত পেতে থাকতো কখন পদ্মা সেতুর একটা স্প্যান্ড উঠবে, একটা পিলার উঠবে, তখন তারা একটা নিউজ করবে, তারা একটা প্রতিবেদন তৈরি করবে। তো আজকে যমুনা টেলিভিশনে একটা এই পদ্মা সেতুর উন্নয়ন, ব্যয়, মানে এই বাহ্যিক সকল কিছু বিষয় নিয়ে এই যমুনা টিভির একটা প্রতিবেদন করেছে, দেখে আমরা আপনাদেরকে ওই প্রতিবেদনটা দেখাই।
পদ্মা সেতুর দুপ্রান্তে দুটি মুরাল আর উদ্বোধনী স্থাপনা নির্মাণে অস্বাভাবিক ব্যয়ের বিস্তারিত জানতে চায় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে নির্বাহী প্রকৌশলীকে তাড়া দিয়েছেন যোগাযোগ উপদেষ্টা। প্রকল্পের অংশই ছিল না সেগুলো। উদ্বোধনের তাড়াহুড়োয় কোন রকম টেন্ডার ছাড়াই এমন এক প্রতিষ্ঠানকে কাজ দেয়া হয় যারা ঘটিয়েছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বালিশ কাণ্ড। পুরো টাকা তুলেও নিয়েছে প্রতিষ্ঠানটি। সহকর্মী আখলাকুস সাফা বিস্তারিত জানাবেন।
2022-এর 25 জুন দিনভর জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে পদ্মা সেতুর উদ্বোধন করেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধনের আগে তড়িঘড়ি করে সেতুর দুপ্রান্তে নির্মাণ করা হয় উদ্বোধনী কমপ্লেক্স। তাতে একটি করে মুরাল ও উদ্বোধনের ফলক, চারপাশে বেদি, সামনে ফোয়ারা। মাওয়া প্রান্তে কয়েকটি ও জাজিরায় ইস্পাতের তৈরি মাছের ভাস্কর্য রয়েছে। দুই প্রান্তে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার দুটি মুরালের উচ্চতা ছিল মোট ৬,৬৪২ বর্গফুট। খরচ আকাশচুম্বী। চূড়ান্ত বিলের নথিপত্র বলছে, উদ্বোধনী কমপ্লেক্সের নকশা প্রণয়ন ও তদারকি বাবদ ব্যয় করা হয়েছে ৯৪,৬২,০০০ টাকা। মাওয়া ও জাজিরায় ভূমি উন্নয়ন ও পাইলিং বাবদ ব্যয় দেখানো হয়েছে ৭ কোটি ৪৪ লাখ টাকারও কিছু বেশি। মাওয়া প্রান্তে উদ্বোধনী কমপ্লেক্স নির্মাণ সহ আনুষঙ্গিক আরো বিভিন্ন কাজ করে সেখানে বিল দেখানো হয়েছে ৬৬ কোটি টাকা। একই কাজ জাজিরাতে করতে ব্যয় হয়েছে ৪২ কোটি ৫৩ লাখ। সব মিলিয়ে দুই প্রান্তের উদ্বোধনী কমপ্লেক্স তৈরিতে খরচ হয়েছে ১১৬ কোটি ৯২ লাখ টাকা। উদ্বোধনী এই কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে মূলত দুই প্রান্তের এই মুরালগুলোকে কেন্দ্র করে, যেগুলো সেতু প্রকল্পের কোনো অংশই ছিল না। সরকার পতনের পর মুরালের এই ছবিগুলো মুছে দেয়া হয়েছে। মুরাল দুটির নির্মাণ ব্যয় দেখানো হয় সেতু প্রকল্পের নদী শাসনের অংশ থেকে। তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নির্দেশে সে কাজ দেয়া হয় ঠিকাদারি প্রতিষ্ঠান মজিদ সন্স অ্যান্ড কনস্ট্রাকশনকে।
প্রতিষ্ঠানটি এখন ঠিকানা বদলে অন্য জায়গায় চলে এসেছে। এই সেই প্রতিষ্ঠান যারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বালিশ কাণ্ড ঘটিয়েছিল। এক একটি বালিশের খরচ দেখিয়েছিল ৬,০০০ টাকা, আর সেই বালিশ উপরে উঠানোর খরচ দেখিয়েছিল ৮০০ টাকা করে মজুরি। একই প্রতিষ্ঠান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ১০তলা একটি হল নির্মাণ করে, যার ছাদ ধসে যায় একাংশ। এমন সমালোচিত একটি প্রতিষ্ঠানকে কি করে ওই কাজ দেয়া হয়েছিল তড়িঘড়ি করে, তাও আবার টেন্ডার ছাড়া? এ বিষয়ে জানতে চাইব সেতু বিভাগের তখনকার যিনি তদারকি করেছেন নির্বাহী প্রকৌশলী সৈয়দ রজব আলীর কাছে।
সাংবাদিকরা পারেন নাই তখন কিছু বলতে, আমরাও তখন কিছু বলতে পারি না। বাস্তবিক কি বলেন, আমাদের এখানে কিন্তু এক পয়সা কারো ক্ষমতা নাই যদি না উপরে দিক থেকে অনুমোদন হয়। মোরালের কষ্ট কিন্তু আমাদের বেশি হয়। মোরালের কষ্ট যেটা হয়েছে আমরা সেটা দেখছি, আমরা অ্যাডভাইজারি এক্সপার্ট।
শুধু মোরালি নয়, অস্বাভাবিক ব্যয় হয়েছে সেতুর উদ্বোধনী অনুষ্ঠানেও। দিনব্যাপী আয়োজনে ব্যয় হয় ৮৯ কোটি টাকা। এক্ষেত্রেও উন্মুক্ত দরপত্রে কাজ হয়নি। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
জি, প্রতিবেদনটা দেখলেন আপনারা। আমি অনেককে এই কথা বলতে শুনেছি যে এই সরকার আর যাই করুক না করুক, হ্যাঁ, কিছু উন্নয়ন করেছে, অবকাঠামোগত উন্নয়ন অনেক উন্নয়ন করেছে। দেখেন, সুশাসন যদি প্রতিষ্ঠা করতে পারত তাহলে এই সরকার মানে প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে পদ্মা সেতু করা যাইত, বুঝছেন? যেই পরিমাণ টাকা পাচার হয়েছে আর যেই পরিমাণ টাকা এইসব প্রকল্প থেকে চুরি হয়েছে, এটা আপনারা ভালোই জানেন। এবং এখন সব বড় বড় প্রকল্পের এইসব সংবাদ বেরোবে, আমি আপনাদেরকে শোনাবো বিভিন্ন সময় যে বিভিন্ন যেসব অনিয়ম হয়েছে, যখনই খুব অথেন্টিক মিডিয়া থেকে প্রচার করা হয় আমরা আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।